নিজের মনকে যদি একটা নির্দিষ্টভাবে রাখেন, তাহলে যে পরিমাণ শক্তি আপনার বাঁচবে তা প্রচুর। 3 দিনের মধ্যে আমরা আপনাকে একটা সরল ধ্যান শেখাতে পারি, যা আপনার মেটাবলিজম বা বিপাকীয় হারকে প্রায় 24% কমিয়ে আনতে পারে। যদি এখানে বসেন, দেহের কোনো বোধই থাকবে না। এই উপায়েই যোগীরা বসে থাকেন।
সদগুরু, যোগীদের গভীর ধ্যানে ধ্যানমগ্ন থাকার বহু গল্প আমরা শুনেছি। শুনেছি তারা বহু মাস ধরে খাবার ও জলের মতো বেঁচে থাকার ন্যূনতম সংসাধনগুলো ছাড়াই নাকি বেঁচে থাকেন। কিন্তু বিজ্ঞান বলে মানুষ জল ছাড়া 10 দিনের বেশি বাঁচতে পারে না। তো একটু ব্যাখ্যা করে বলবেন কীভাবে মেটাবলিজমের এরকম অবস্থায় পৌঁছানো যায়?
এর জন্য আপনাকে চিরাচরিত যুক্তিবোধের একটু ঊর্ধ্বে যেতে হবে, কারণ এগুলো আপনার পাঠ্য বইতে নেই। এই পরশুদিনই একজন আমাকে মেসেজ পাঠালেন Yoga সেন্টার থেকে। ওখানে ধ্যানলিঙ্গা নামের একটি জিনিস আছে, এটা প্রায়শই হয়। কিন্তু এইবারে একজন বিদেশির সঙ্গে এটা হলো বলে আমাকে তারা মেসেজ করলেন একটু চিন্তিত হয়ে। তো ওই ভদ্রমহিলা ধ্যানলিঙ্গাতে গিয়ে বসেছিলেন সকাল 7টায়। সবাই 15 মিনিট করেই বসার সুযোগ পান, কারণ অনেক লোক আসেন, সবাইকে জায়গা দিতে হয়। ভদ্রমহিলা সকাল 7টার সময় ওখানে বসেছিলেন। উনি দুপুর 3টের আগে আর নড়েননি। কত ঘন্টা হলো? 3 প্লাস মোট 8 ঘন্টা তিনি একেবারে স্থির বসেছিলেন। টেরই পাননি যে অতক্ষণ বসেছিলেন। ভেবেছিলেন 15 মিনিটের জন্যেই বসবেন। তাই তারা আমাকে একটা মেসেজ করলেন, সদগুরু এইরকম ব্যাপার, উনি নড়েননি, আমরা কি ওনাকে ডেকে তুলব? আমি বলেছিলাম ওকে ছেড়ে দিন, অসুবিধে নেই। এইরকম অনেকবারই হয়েছে। একবার কি হয়েছিল, আমি বসেছিলাম অনেক বছর আগে, তখন এইরকমটা আমার কাছেও নতুন ছিল। আমি ভেবেছিলাম আমি গিয়ে 20-25 মিনিটের জন্য বসব। যখন চোখ খুললাম, দেখলাম সামনে বিরাট ভিড় একটা গ্রামে। আমার গলায় মালা, সবাই পা ধরে টানাটানি করার চেষ্টা করছে, বুঝলেন তো, যা হয় ভারতে যা হয়ে থাকে আর কি। আর যেই না আমি চোখ খুললাম, অমনি কেউ তার ব্যবসার ব্যাপারে জানতে চাইছে, কেউ জানতে চাইছে তার মেয়ের বিয়ে কখন হবে, এইরকম নানান ব্যাপার। তখন আমি বললাম, আপনারা কি মূর্খ নাকি? তারা বলল, আপনি এখানে 13 দিন ধরে বসে আছেন, আর তো দেহতন্ত্রে কি হয় সেটাই জিজ্ঞেস করছিলেন।
দেখুন, এখন আমি কথা বলছি, যদি আমার পালস চেক করেন দেখবেন ওই 55 বা 58-র কাছাকাছি হবে। শুধু যদি চুপচাপ বসি তাহলে দেখবেন 40-এরও নিচে। যদি শুধু বসে থাকি আর কিছু করি, কোনো রকম কথাবার্তা বা নড়াচড়া না করে যদি শুধুই বসি তাহলে 40-এরও নিচে পাবেন। মানে একেবারে আরামে রয়েছেন। দেহের ভেতরে যেহেতু অকারণে কোনো সংঘর্ষ সৃষ্টি হচ্ছে না, তাই যে পরিমাণ শক্তি খরচ হচ্ছে সেটাও খুব কম। আপনারা সবাই তো মেডিকেল স্টুডেন্ট, তাই নিশ্চয়ই জানেন যে আমাদের মোট শক্তির 20% আমাদের মস্তিষ্কই খরচ করে। যদিও এর ওজন বড়জোর মাত্র 1.5 পাউন্ড। তো দেহের এই ছোট অংশটা একাই খাচ্ছে 20% শক্তি, সেই তুলনায় এত বড় দেহটা খাচ্ছে 80%। যদি ওজনের নিরিখে দুটো তুলনা করেন, কত? 50 গুণ বেশি তো, আরও বেশি। তো আপনাকে বুঝতে হবে, মনকে একটা নির্দিষ্টভাবে যদি রাখেন তাহলে যে পরিমাণ শক্তি আপনার বাঁচে সেটা কিন্তু বিরাট। কারণ আপনি অযথা অকারণে অনবরত শক্তির যে খরচ করে চলা সেটা করছেন না। এটা সব সিস্টেমেই প্রযোজ্য, গাড়ি হোক বা কোনো মেশিন বা যে কোনো যন্ত্রই হোক, সেটা যত কম বাধা পেয়ে চলবে শক্তির খরচ ততই কম হবে, তাই না? যেখানেই প্রচুর বাধা বা ঘর্ষণ থাকবে সেখানেই প্রচুর শক্তি খরচ হবে। তাই দেহের স্তরে বা মনের স্তরে শক্তির নিরিখে যদি নিজের দেহতন্ত্রকে বাধাহীনভাবে চলতে দিতে পারেন তাহলে মেটাবলিজম কমবে আর আপনিও খুব কার্যকরী হবেন। কারণ কাজ বাড়াতে গেলে দেখবেন হাতেও বিপুল পরিমাণ energy বা শক্তি রয়েছে। যখন কাজ কম করেন শক্তিটা জমা থাকে, কিন্তু এই মুহূর্তে বেশিরভাগ মানুষের শক্তির যে ভাণ্ডার সেটা খুবই কম। তাদের যদি প্রচুর কাজ দিয়ে দেন তাহলে তারা হাঁপিয়ে উঠবে। তাদের কোনো কাজ না থাকলেও আবার পাগল পাগল করবেন, কিছু করার না থাকলে ছটফট করেন কিনা। তো এই অবস্থায় মেটাবলিজম কমবে না। এখন যা কিছুই খান তা মেটাবলিজমকে শুধুই বাড়ায়, কারণ আপনার শক্তির খরচের হারও বেশি বলেই। আমরা 3 দিনে আপনাকে একটা সরল ধ্যান শেখাতে পারি। এটা আপনার মেটাবলিজমকে প্রায় 24% কমিয়ে আনতে পারে। ধ্যানে সচেতন থাকা অবস্থায় এই মেটাবলিজম রেট সর্বনিম্ন আপনি এটুকুই করতে পারেন। মেটাবলিজম এর চেয়েও কমে এলে আপনার কোনো দেহ অনুভূতি থাকবে না। যদি এখানে বসেন কোনো দেহবোধই থাকবে না। একজন যোগী এই অবস্থাতেই বসে থাকেন।
দেখুন, আপনি যদি নিচে বসেন আর সঙ্গে যদি কোনো ঘড়ি নাও থাকে, আপনার পা, আপনার পিঠ, আপনার পশ্চাৎদেশ সবকিছুই সময়ের হিসেব রাখছে, তাই না? বলুন, ঘড়ির কোনো দরকারই নেই। এখানে 3 ঘন্টা ধরে বসে থাকলেই আপনি জেনে যাবেন এবার উঠতে হবে। শরীর জানে। তো কেউ ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বসে আছে, কারণ তার কোনো দেহবোধ নেই, দেহের কোনো অনুভূতি নেই। কারণ শুধুমাত্র মেটাবলিজম বা বিপাকীয় হার কমার জন্যে নয়, আপনার শক্তি বা energy কতটা তীব্র সেটাও একটা কারণ। শক্তি মানে বায়োলজিক্যাল শক্তি নয়, শক্তির আরেকটা মাত্রা সম্পূর্ণ তীব্র হলে একবার শরীর জুড়ে সেটা ছড়িয়ে পড়লে আপনার আর দেহবোধই থাকে না। আমি কোনো প্রোগ্রামে গেলে 10 ঘন্টা 12 ঘন্টা, একমাত্র আমি যে প্রতিনিয়ত জল খাই, কিন্তু আবার একমাত্র আমি যে বাথরুমে যাই না, একমাত্র আমি কোনো ব্রেক নিই না, বাকিরা কিন্তু সবাই 2 ঘন্টা অন্তর অন্তর ব্রেক নিয়ে আবার ফিরে আসে। তার কারণটা হলো আপনি দেহের প্রক্রিয়াগুলোর সাথে কতটা পরিচয়বদ্ধ সেটাই প্রাথমিকভাবে এগুলো নির্ধারণ করে। কিন্তু সাধনাও রয়েছে, নিজের সিস্টেমকে নির্দিষ্টভাবে তৈরিও করতে হয়। আর সবাই হয়তো সেই স্তরের সাধনা করতে চাইবেন না, কিন্তু সবার কিছু সাধনা অবশ্যই করা উচিত। কিছু করুন যাতে আপনি যা করতে চান তা কার্যকরীভাবে পারেন। নিজের জীবনে যাই করতে চান না কেন, অবশ্যই সেটা যেন সবচেয়ে ভালোভাবে যেভাবে পারেন সেভাবেই করেন। কি করছেন সেটা আমার চিন্তা নয়, যে ছাইপাশই করুন, কিন্তু সেটা যেন ভালোভাবে করেন, তাই না? হ্যালো, অবশ্যই ভালোভাবে করুন। একজন মানুষের জন্য এটাই খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যেন ভালোভাবেই করি। তো সেটার জন্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার নিজের দেহ আর মন যেন কোনো বাধা হয়ে না দাঁড়ায়। নিজেরই দেহ মনে পা বেঁধে যেন সবসময় হোঁচট না খান, ওগুলো যেন উঠে দাঁড়ানোর একটা মঞ্চ হয়। কিন্তু উল্টে মানুষ তাতে গর্তের মতো ধসে যাচ্ছেন। দেখুন, এই মঞ্চটা বেশ ভালো, কিন্তু ধরুন এতে যদি ধসে ঢুকে যান তাহলে কিন্তু এটার বসে কথা বলার জন্য ভালো জায়গা হবে না, তাই না? আমাদের ওপরে ধরে আছে, তাই ভালো। আপনার দেহ আর আপনার মনেরও উচিত আপনাকে ওপরে তুলে ধরা সব সময়। সেটা যদি হয় তাহলে বাইরের ওপর নির্ভর করাটা আপনার কমে আসবে। আর এছাড়াও আমরা যে জল সবসময় শুধু মুখ দিয়েই খাই তা কিন্তু নয়, শরীর অনেকভাবেই জল সংগ্রহ করে। যদি শরীরকে নির্দিষ্টভাবে সক্রিয় রাখেন তাহলে দেখবেন এটা শক্তিও সংগ্রহ করছে। দেখুন, এখন আপনি খাবার খাচ্ছেন, জল খাচ্ছেন, শ্বাস নিচ্ছেন, এই সব কিছু কেন? শুধুমাত্র শক্তি যোগাতে। কিন্তু বিজ্ঞান পরিষ্কার প্রমাণ করেছে সব জায়গাতেই যথেষ্ট শক্তি রয়েছে। তাই যদি সরাসরি শক্তিকে ভেতরে নিতে পারেন, সেটা সম্ভব শক্তিকে শুষতে পারলে। সেটা কিভাবে করব? দেখুন, যোগ শব্দটার মানে এটাই। যোগ শব্দের অর্থ আপনি নিজের ব্যক্তিত্বের গণ্ডিকে মুছে ফেলতে শুরু করেছেন।
এই মুহূর্তে এটা আপনি, ওটা আপনি, 100 ভাগ পরিষ্কার, তাই না? কেন? কারণ আপনি ভাবেন এই দেহটা আমি, ওই দেহটা আপনি। সীমানাটা পরিষ্কার। আমার শরীর আর আপনার শরীরের মাঝে পরিষ্কার একটা সীমানা রয়েছে। আমার আর আপনার মনেরও বেশিরভাগটাতেই একটা সীমানা রয়েছে। অল্প স্বল্প কিছু জায়গায় হয়তো আমরা একটু এক হয়ে যাই, কিন্তু আমার প্রাণ আর আপনার প্রাণ বলে কিছুই নেই। কখনো সাবানের বুদবুদ ফুলিয়েছেন? নাকি স্কুলে থাকতেও খুব সিরিয়াস ছেলে ছিলেন? না তো? কখনো বুদবুদ ফুলিয়েছেন? ধরা যাক এখানে বসে আমরা বুদবুদ বানালাম। আপনার বুদবুদ ওইটুকু, আমার বুদবুদ এত বড়। এখন আমি বলি এইটা আমার বুদবুদ, ওই ছোট্টটা আপনার, এটা আমার বুদবুদ, পুপ ফেটে গেল। এইবার কিন্তু আর বলি না এইটা আমার বাতাস, ওটা আপনার বাতাস। প্রাণও ঠিক এইরকমই। গোটা মহাবিশ্বটা জীবন্ত। কিছুটা প্রাণ আপনি ধরেছেন, কিছুটা আমি। কতটা প্রাণ ধারণ করেছেন সেটাই আপনার জীবনের গুণমান ও তাৎপর্য ঠিক করবে। আমি চাই আপনারা এটা পরিষ্কারভাবে বুঝুন। কতটা জীবন আপনার মধ্যে সেটাই কিন্তু নির্ধারণ করবে। আপনার হয়তো ইয়াব বড় একটা মাথা, আপনার হয়তো বিশাল বুদ্ধি, আপনার হয়তো প্রচুর জ্ঞান, কিন্তু তবুও তাৎপর্যপূর্ণ জীবন আপনি বাঁচবেন না। শুধুই প্রচুর প্রাণ ধারণ করলে, যদি একটা বড় বুদবুদ হন, তবেই তার গুরুত্ব আছে। আপনার বড় একটা শরীর থাকলে অন্যেরা দেখে হয়তো বলবে উনি ইয়াব বড়, কিন্তু ভেতরে আপনার অনুভবটা তেমন হবে না। বিরাট বুদ্ধিমান হলে লোকে হয়তো বলবে আপনি খুব চালাক, কিন্তু নিজের ভেতরে জীবনের অভিজ্ঞতাটা তাৎপর্যপূর্ণ হবে না। শুধুমাত্র ভেতরে প্রচুর পরিমাণে জীবন ধারণ করলেই, তখন যদি এখানে বসেন, এমনি কিছু না করেও যদি এখানে বসেন, সেটাও চমৎকার। যখন এইরকম হবে তখন চোখ খুললেন নাকি বন্ধ করলেন, কিছু করলেন বা না করলেন, সেটা আপনার জীবনে কোনো পার্থক্যই আনবে না। একমাত্র এইরকম হলেই আপনি জগতে নিজের স্বার্থে চলবেন না। কারণ যখন আপনি কি করেন বা কি করেন না, আপনার সঙ্গে কি হলো বা হলো না, সেটা আপনার জীবনের গুণমান নির্ধারণ করে না। একমাত্র তখনই কিন্তু আপনাকে আমরা বিশ্বাস করতে পারি, তাই না? না হলে কে বলতে পারে সার্জারি কেন করছেন? এরকম প্রশ্ন কিন্তু ওঠেই, তাই না? একটা হাসির গল্প বলবো। একটা লোক সার্জারি করাতে গেলেন, ওনার সার্জারির দরকার, তাই তিনি এক ডাক্তারের কাছে গেলেন। জায়গাটা আমেরিকায়, তাই ডাক্তার বললেন আপনার পড়বে $36,000। তখন তিনি বললেন, ডাক্তারবাবু এত টাকা তো দিতে পারবো না, আমার যে ইন্স্যুরেন্স নেই। তখন ডাক্তার বললেন, চিন্তা করবেন না, আপনি মাসে 3,000 করে দিন। তখন রুগী বললেন, কিন্তু সেটা তো ওই গাড়ি কেনার মতো হবে, গাড়ি কেনার সময় খেপে খেপে এভাবেই পেমেন্ট করি। ডাক্তার হেসে বললেন, ঠিক ধরেছেন, আমি সত্যিই গাড়ি কিনছি।